এই যে আপনি এসভিএফ, ওনারা কি 28 বছর যাবৎ ছবি বানাইতেছে, দেব জিৎ পার হইয়া শাকিব খানের পিছনে টাকা ঢালতেছে। তার মানে কি, শাকিব খান কিন্তু কলকাতা জয় কইরা ফেলছে, দেব আর জিতের মার্কেট কিন্তু খাইয়া দিছে কিন্তু অলরেডি। এই তুফান দিয়া, তুফান যেখানে শেষ হইল রায়হান রাফির, ওইখান থেকে সিনেমা চিন্তা করতে হবে। দেখেন এই ডাইরেক্টরই কিন্তু ফিরে আনছে এদেরকে। তেমনি এই ডাইরেক্টর দরকার ইন্ডাস্ট্রিতে, দলাদলির দরকার নাই, প্রডিউসার আছে। আপনারা এইসব গন্ডগোল করতে থাকবেন, আইন আদালত চেয়ার নিয়ে কারাকারি, এদিকটা দেখবেন ওনারা একটা জায়গা দখল করে ফেলতেছে।
তোমাকে এবং ইলিয়াস কাঞ্চনকে শিল্পী সমিতিতে তলব করা হবে এবং তোমরা প্রশ্নের মুখোমুখি পড়তে যাচ্ছ। সব মিলিয়ে কি মনে হয় পরিস্থিতিটা খুব গুলি মানে এক ধরনের গোলমেলে মনে হচ্ছে কিনা তোমার কাছে?
সরি টু সে, এখন আমাকে বলতে হচ্ছে, শিল্পী সমিতিতে এমন একজন যিনি সেক্রেটারি পোস্টে এসেছে ডাউনটাউনে,
জি,
যার কোনো শিক্ষা নেই, 2024 সন, এটা 2024 আমরা দাঁড়িয়ে আছি।
হুম। বা নিপুণ
আসসালামু আলাইকুম।
আর
কামরুজ্জামান বাবু, আমি আগেই বলছি এই কালা জাদু জানে, এই এমন এমন প্রশ্ন করে আর যেটার উত্তর দিতে যায় সম্পর্কের কথা ভুলা যায় মানুষ। কি ভয়াবহ একটা কথা বইলা ফালাইলো। উনি অনেকগুলো অভিযোগ আনছেন আমাদের নিপুণ ম্যাডাম বলবো না, আমার বোন, ভাই বোন সম্পর্ক।
গুলি মানে এক ধরনের গোলমেলে।
তো উনি এই যে আমেরিকা থেকে
সরি টু সে, এখন আমাকে বলতে হচ্ছে, এমন একজন যিনি সেক্রেটারি পোস্টে এসেছে ডাউনটাউনে,
এই যে কি বলছে দেখেন,
জি।
যার কোনো শিক্ষা নেই, 2024 সন, এটা।
2024 সন, যার কোনো শিক্ষা নেই, এই কথাগুলা বলার দরকার ছিল খুব। কেমন হয়ে গেল না? আপনি না বলছেন যে আপনাকে সিনেমায় আনছে ডিপজল সাহেব, প্রথম ব্রেক দিছে যে আপনাকে, তাকে এভাবে কথা বললেন, এটা ঠিক হলো বলেন? নির্বাচন করলেন, গলায় মালা দিলেন এবং ওইখানে পুরো মিডিয়ার সামনে মিশা আর আমাদের ডিপজল সাহেবকে আপনি সালাম করলেন, পায়ে ধরে দোয়া চাইলেন এবং চলে গেলেন আপনি আমেরিকায়। হঠাৎ আপনি অনেকগুলো অভিযোগ তুলে ধরছেন। নির্বাচন কমিশনার ভোট চলাকালীন, মাত্র ভোট শেষ হয়েছে 5টায় আর 7টার সময় গণনা আরম্ভ হয়েছে যখন, ওর মধ্যে উনি আপনাকে বলতেছেন নির্বাচন কমিশনার না, উনি নির্বাচন কমিশনার না, উনি আপিল বোর্ডের চেয়ারম্যান, উনি বোধহয় আপিল বোর্ডের চেয়ারম্যান শামসুল আলম সাহেব আপনাকে সন্ধ্যা 7টার সময় বলল যে ফাইটাররা আপনাকে ভোট দেয় নাই, তাকেও ডাকা হবে। তো আপনার কথা অনুযায়ী বোঝা গেল, এই যে কামরুজ্জামান বাবুর এই অনেকক্ষণ প্রায় 40 মিনিট ইন্টারভিউতে আপনারা দেখেন ক্লিন বোঝা গেল ওনাকেও ডাকা হবে। এবং আমাদের এই যে খসরু সাহেব, খোরশেদ আলম খসরু সাহেব, ওনাকেও আপনি একটা কথা বলছেন যে নেতাগিরি করে, এবং ওনাকেও আপনি, ওনার বিরুদ্ধে আপনি অভিযোগ আনছেন। রাত 1টার সময় উনি আপনাকে বলছেন আপনার অবস্থা ভালো না, আপনি এখন প্রশ্ন করতেছেন, প্রশ্ন তুলে আনছেন আইনের মাধ্যমে যে উনি কি করে রাতের 1টার সময় বুঝলো আমি হেরে যাচ্ছি। ইন্টারভিউতে আছে কিন্তু এই কথাগুলো। এই যে একটা অভিযোগ আনলেন, এইটা এখন ওনাকে মোকাবেলা করতে হবে, আইনের কাছে বলতে হবে, প্রমাণ দিতে হবে রাতের 1টার সময় কিভাবে বললো, কারণ নিশ্চয়ই আপনার কাছে প্রমাণ আছে, নাহলে তো আপনি আইনের আশ্রয় নিতেন না। আর আপনি বোধহয় প্রথম বুঝেন নাই, ওই যে অনেক সময় টিউবলাইট জ্বালাইলে হয় কি জানেন, অনেকক্ষণ পরে জ্বলে। আপনার সাথে কি গেম হইতেছিল আপনি বলছেন আপনি বুঝেন নাই, ওই টিউবলাইটের মতো আমেরিকা যায় জ্বলা উঠছেন, বুঝতে পারছেন, আইনের আশ্রয় নিচ্ছেন, আইন দিয়ে মোকাবেলা করবেন ইনাদেরকে, খুবই ভালো কথা, কিন্তু সম্পর্কটা ভাঙবেন না। সিনেমায় তার পোহাইলেই তো দেখা হবে, উনি তো আপনাকে সিনেমায় আনছেন, হ্যাঁ ওনাকে এইভাবে আপনি কথা বলবেন এটা আমি মানতে পারি না, সরি। হ্যাঁ, গুরুজনকে মান্য করতে হবে, গুরুজন দুই একটা কথা ভুল বইরা ফেলাক, হজম করতে হবে, মান্য করতে হবে, মান্য করতে হবে গুরুজনকে। ডিপজল সাহেবের এখন কি করা উচিত? এই যে আইনের মোকাবেলা করে দিল, এখানে কিন্তু একটা ঘটনা আছে, ওই অভিযোগের মধ্যে পাবেন ডিপজল সাহেব আর আমাদের মিশা সওদাগর পাশ করে এমন একটা ডিসিশন নিছেন যে আমাদের কাঞ্চন সাহেবকে আর নিপুণ ম্যাডামকে ডাকবেন, বোন, আমার এই বোনকে ডাকবেন সমিতি অফিসে কোনো একটা ব্যাপারে। সেই ব্যাপারটা কি, যে আপনারা যে যাবার সময় বেশ কিছু মানুষকে এই যে সদস্য পদ দিলেন, মান্যগণ্য ভিআইপি পার্সনকে, মান্যগণ্য লোকদেরকে সদস্য পদ দিলেন, এটা কিসের ভিত্তিতে দিলেন? কারণ এখানে সদস্য হইতে হইলে তো পেশাজীবী অভিনেতা হইতে হবে, যার পেশা অভিনেতা সেই সদস্য হইতে পারবে, তাদের তো পেশা না। এরকম কথা তুলে আনছে। এবং জায়েদ খানকে যে বাতিল করা হয়েছিল, জায়েদ খান আছে কিন্তু ডিগবাজি, জায়েদ খানকে যে বাতিল করা হয়েছিল, মিশা এবং ডিপজল সাহেব জায়েদ খানকে আবার সদস্য পদ ফিরাইয়া দিবে, এরকম ডিসিশনে যাচ্ছিল। এইসব জায়গা থেকেই কিন্তু গন্ডগোলটা তৈরি হয়েছে এবং এইসব জায়গা থেকেই কিন্তু এই যে আইনের আশ্রয় নিল। এখন বুঝে নিয়েন কিন্তু আপনারা, কারণ দুইটা ভাগ হয়ে গেছে। আর নেপথ্যে জায়েদ খান, এই যে এত বড় একটা নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনের পিছনে জায়েদ খান কি ছিল না? ছিল। এবং সেই জায়েদ খানের ব্যাপারটাই আবার আসলো, কারণ জায়েদ খানও কিন্তু 2 বছর ঝুলায় রাখছে এই মামলা মোকদ্দমা কইরা। এই সেম জিনিসটাই আবার রিপিট হইল, আবার 2 বছরের জন্য হয়তো শিল্পী সমিতি বৈশা পড়লো, সোজা কথা বৈশা পড়লো। প্রযোজক সমিতি গত 10 বছর যাবৎ বৈশা পড়ছে, গত 10 বছর যাবৎ, জানেন দুইটা ভাগ আছে। এখানে আবার কিছু মামলাবাজ মানুষ আছে ভাই, এরা জানেন না, এরা এমন মামলাবাজ, এরা ছুটির দিনে যখন তাদের আর কাজ থাকে না, হাঁটতে হাঁটতে বেড়াইতে বেড়াইতে বুঝছেন হাইকোর্টের দিকে চলে যায়, হাইকোর্টের চারিদিকে ঘুইরা আবার বাসায় চলে আসে, বিকালের হাঁটাটা ওদিকে হাঁটে, কারণ মামলা করতে করতে না এরকম হয়ে গেছে, সারা জীবনই মামলা করে আসছে। আমি দেখে আসতেছি গত 40-45 বছর যাবৎ এই মানুষ দুই তিনটা, দুই একজন এরা মামলা করেই যাচ্ছে, পুরো সমিতিগুলোর অচল কইরা দিতেছে। এখন আপনারা বলতে পারেন সমিতি দিয়ে কি হইব ভাই, আমরা তো ভাই এই সমিতি নিয়ে বুঝি না কিছু। ভাই বোঝা উচিত সিনেমার অবস্থা ভালো না, এদের মধ্যে যদি ভাঙন থাকে লাভবান কারা হচ্ছে? কেউ তো বৈশা নাই, সিনেমা কিন্তু বৈশা নাই। দেখেন ওটিটি প্ল্যাটফর্ম থেকে প্রডিউসার ইন হয়ে গেছে, আলফা I সামনে চলে আসছে, সামনে চলে আসছে চোর কি এসভিএফ, ভারতের ওরা ইন হয়ে গেছে ব্যবসার মধ্যে, কারণ এরা চলতেছে সেইসব গন্ডগোল, নির্বাচন, পিকনিক এইসব নিয়ে। এই ফাঁকে যারা বিজনেস করার ওরা চলে আসছে, সাথে আরেকজন আসছে 4 নাম্বার বঙ্গ, উনিও বিগ ফাইন্যান্স নিয়ে ইন হয়ে গেছে, উনিও ছবি বানাবেন। কাকে নিয়ে? শাকিব খানকে নিয়ে। ওনাদের সবাই টার্গেট। আবার শাকিব খান থেকে দেখেন তুফান বানায়া বিগ ডাইরেক্টর, সে কিন্তু বৈশা নাই, কিন্তু সে কিন্তু বৈশা নাই, এই কিন্তু বাপের বেটা, এই যে রায়হান রাফি, অনেক ব্রেন রাখে রে ভাই, অনেক ব্রেন রাখে। হুট করে দেখেন দুইটা ছবি সাইন করে ফেলাইলো একসাথে আফরান নিশোর সাথে। আফরান নিশোর সাথে কেন করলো? সুড়ঙ্গ কইরা সে একটা জায়গায় পৌঁছাইছে, একটা অডিয়েন্স তৈরি কইরা রাখছে, সেই অডিয়েন্সকে কিছু তো দিতেই হবে তার। আর ডাইরেক্টর হিসাবে এমনই হওয়া উচিত, এর মানে কি বোঝা গেল? যেমন একজন অ্যাটলি কুমারের হাত ধইরা শাহরুখ খান দাঁড়ায় আছে, শাহরুখ খান এই যে অ্যানিমেল, ওই যে বাঙ্গা বাঙ্গা ওনার নাম কি, এরকমই এটুকুই মনে আছে। রণধীর কাপুররা ফিরে আনলো দাড়ি আর ওই যে রাফ গেট আপে দাড়ি গোফ লম্বা চুল দিয়া, যেটার কথা তুফানের সাথে সবাই মিলাইতেছেন। দেখেন এই ডাইরেক্টরই কিন্তু ফিরে আনছে এদেরকে। তেমনি এই ডাইরেক্টর দরকার ইন্ডাস্ট্রিতে, দলাদলির দরকার নাই। প্রডিউসার আছে, আপনারা এইসব গন্ডগোল করতে থাকবেন, আইন আদালত চেয়ার নিয়ে কারাকারি, এদিকটা দেখবেন ওনারা একটা জায়গা দখল করে ফেলতেছে। আর ওই জায়গায় যারা পৌঁছাইতে পারবো, যেসব ডাইরেক্টররা এখন অ্যাড হবে, ডাইরেক্টর দরকার। আমি বারবার বলতেছি ডাইরেক্টর দরকার। এই ডাইরেক্টর থাকলে শাকিব খান যেমন আছে, আরো আর্টিস্ট তৈরি করা যাবে, যেমন আমাদের আফরান নিশোকে তৈরি করা যাবে, চঞ্চল চৌধুরী তো আছে, ওনারও ভক্তকুল দুই সাইডেই আছে। আরো আর্টিস্ট থাকলে কি হবে জানেন, আগের মতো যেমন ইলিয়াস কাঞ্চন সাহেব ছিলেন, আলমগীর সাহেব ছিলেন, রাজ্জাক ভাই ছিলেন, আমাদের এই যে রুবেল সাহেব ছিলেন, মান্না ছিলেন, সালমান শাহ ছিলেন। আবার এদেরকে কিন্তু পার হয়ে আসছে গত 24 বছর যাবৎ কিন্তু এই যে কিং খান, শাকিব খান এদেরকে দেখে আসছে, স্বর্ণালী যুগ দেখে আসছে, 1200 সিনেমা হল সে কিন্তু দেখে আসছে, সব দেখা কিন্তু একটা জায়গায় পৌঁছাইছে। একটা জিনিস মাথায় রাখবেন, ধরেন আপনার ছবিতে শাকিব খান নাই, অন্য কেউ আছে, শাকিব খানের মনে করেন 1.5 কোটি টাকা আলাদা করেন, তার পিছনে খরচ আরো 25 লাখ টাকা আলাদা করেন, 1 কোটি 75 বাদ দিয়া বাকি টাকা সিনেমায় লাগবে। কারণ ওই যে আপনি আর্টিস্ট নিতেছেন, হয়তো অত টাকা দিচ্ছেন না, কিন্তু ক্যামেরার পিছনের টেকনিশিয়ান এই ওয়ান লাগবে, তাহলে একটা ভালো ছবি হবে। স্ক্রিপ্টের টাইম দিতে হবে, স্ক্রিপ্টের ডিজাইন করতে হবে, ক্যামেরায় কি দেখাবেন সে ব্যাকগ্রাউন্ডটা মাথায় নিতে হবে, ক্যামেরাম্যানের সাথে বসতে হবে। অনেক বড় কাজ রে ভাই। 18 দিনে 20 দিনে হুট করে ছবি বানায়া কইলাম যে বানাইছি বানাইছি আর লাফালাফি করলাম, ওই ছবি চলবে না। দেখেন কলকাতা দখল করে ফেলাইছে শাকিব খান, জিতের খবর নাই, জিতের চেঙ্গিস এখনো দেখেন, এটা কিন্তু প্যান ইন্ডিয়ান ছবি, মাথায় রাখেন প্যান ইন্ডিয়ান। <laughs> এই চেঙ্গিস জিতের ছবি কি করতে পারছে আজ পর্যন্ত? কোনো ওটিটিতে আসতে পারছে? কেউ নিছে ছবিটা, কিনছে? কিনে নাই। স্টার জলসায় নিছে? নেয় নাই। স্টার জলসা কি নিছে? এই যে পুষ্পা, পুষ্পা 2 এইটা নিছে, হ্যাঁ পুষ্পা ভাও, পুষ্পা ভাও নিছে আল্লু অর্জুনের, ওইটা বাংলায় আসছে, ওইটাও প্যান ইন্ডিয়ান, ওইটা বাংলায় এই যে স্টার জলসায় কিনা নিছে কোটি কোটি টাকা দিয়া, কত কোটি জানি না, জানা যাবে 2-4 দিনের মধ্যে। দেখেন মার্কেট দখল করে ফেলাইছে। Dev তার উপরে ভরসা নাই। আপনি ইউটিউব যারা করে তাদের দিকে তাকান, ভারতের কলকাতার, তারাও কিন্তু শাকিব খানকে নিয়ে কথা বলে। এই যে আপনি এসভিএফ, ওনারা কি 28 বছর যাবৎ ছবি বানাইতেছে, দেব জিৎ পার হইয়া শাকিব খানের পিছনে টাকা ঢালতেছে। তার মানে কি, শাকিব খান কিন্তু কলকাতা জয় কইরা ফেলছে, দেব আর জিতের মার্কেট কিন্তু খাইয়া দিছে কিন্তু অলরেডি। এই তুফান দিয়া, তুফান যেখানে শেষ হইল রায়হান রাফির, ওইখান থেকে সিনেমা চিন্তা করতে হবে। সবার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।